নমস্কার বন্ধুরা, এমএস কুকিংয়ে সবাইকে স্বাগত জানিয়ে আজকে আমি হাজির হয়েছি। আজকে আমি বানিয়ে দেখাবো সমুদ্রের kakrar jhal recipe. kakra আমরা বিভিন্ন রকমভাবেই খেয়ে থাকি, বিভিন্ন রকমভাবে রান্নাও করে থাকি। তো আজকে আমি আলু দিয়ে kakrar jhal বানিয়ে আপনাদের দেখাবো। তো প্রথমে এই কাঁকড়াগুলোকে আমি ভালো করে কেটে পরিষ্কার করে ধুয়ে নেব। তারপরে আমি কড়াইয়ের মধ্যে তেল নিয়ে আলুগুলো চৌকো চৌকো করে কেটে নিয়েছি এবং আলুগুলো হলুদ দেব আর একটু নুন দেব, নিয়ে আলুগুলো লাল লাল করে ভেজে নেব। ওদিকে আমি কাঁকড়াগুলোকে ভালো করে কেটে পরিষ্কার করে ধুয়ে রেখে দিয়েছি। তো আমার চ্যানেলে নতুন বন্ধুদের সাবস্ক্রাইব করার অনুরোধ রইল, আর পুরনো বন্ধুদেরকে ভিডিওটি কেমন লাগলো বলার অনুরোধ রইল। তো আমি এখানে কাঁকড়াগুলোকে ধুয়ে পরিষ্কার করে রেখেছিলাম, তেলের মধ্যে কাঁকড়াগুলোকে আমি ভেজে নেব। তবে কাঁকড়াগুলোকে আমি বেশি ভাজবো না, এখানে হলুদ আর নুন দিয়ে আমি কাঁকড়াগুলোকে ভেজে নেব। কাঁকড়াগুলো ভাজা হয়ে গেছে, এবার আমি কাঁকড়াগুলোকে তুলে ফেলবো। আরও একটু তেল অ্যাড করব আমি। kakra রান্নায় একটু তেলটা একটু বেশি হলে বেশ ভালো লাগে। তো এবার আমি পেঁয়াজ কুচোনোগুলোকে দিয়ে দেব। একটা বড় সাইজের পেঁয়াজ দিয়েছি, তো আমি পেঁয়াজটা দিয়ে দেব, ভালো করে ভেজে নেব পেঁয়াজটা। একটু ভাজার পরে আমি টমেটো দিয়ে দেব। একটা টমেটো দিয়ে দিয়েছি। টমেটো পেঁয়াজটাকে ভালো করে নেড়ে নেব, একটু দিয়ে দেব নুন। তারপরে আমি আদা বাটা, রসুন বাটা ওয়ান টিস্পুন করে দিয়ে দিয়েছি। দিয়ে তারপরে আমি হলুদের গুঁড়ো ওয়ান টিস্পুন দিয়ে দেবো, আর দিয়ে দেবো লঙ্কার গুঁড়ো ওয়ান টিস্পুন। ঝাল যে যেমন খেতে পারে তেমনভাবেই ঝালটা দেবেন। তো দিয়ে ভালো করে আমি মশলাটা কষিয়ে নেব। মশলাটা একটু জল অল্প পরিমাণে দিয়ে দেবো যাতে মশলাটা ধরে না যায়। মশলার মধ্যে জল দেওয়া হলে মশলাটা সুন্দরভাবে কষানো যায়। তো মশলাটা যখন কষানো হয়ে যাবে, আমি ভেজে রাখা আলু আর কাঁকড়াগুলোকে দিয়ে আরও একটুখানি জল অ্যাড করে আমি ভালো করে কষিয়ে নেব। কষিয়ে কষিয়ে kakra ranna করলে কাঁকড়ার টেস্টটাও তো দারুণ আসে।
তো কাঁকড়াগুলো আমি ভালো করে আমি কষিয়ে নেব, একটু সময় নিয়েই কষিয়ে নেব কাঁকড়াগুলোকে। তারপরে কাঁকড়াগুলো আমার কষানো হয়ে গেছে। আমি এখানে যতটা জল পরিমাণ লাগবে তেমনই দেব। অবশ্যই ঝোলটা মাখা মাখা হবে, অল্প জল দিলেই হয়ে যাবে। কিছুক্ষণ ঢেকে রেখেছিলাম, ঢাকনা খোলার পরে লুকটা আপনারা দেখতেই পাচ্ছেন, খুবই দারুণ একটা রং এসেছে আর কিন্তু গন্ধও কিন্তু খুব সুন্দর বেরোচ্ছিল। তো আপনারা অবশ্যই এরকমভাবে রান্নাটি করে দেখবেন আর ভিডিওটি কেমন লাগলো আর আপনাদের রান্নাটি কেমন হয়েছে অবশ্যই জানাতে ভুলবেন না। আর আমার ভিডিওটি যদি ভালো লাগে লাইক, কমেন্ট আর শেয়ার করবেন। আর অবশ্যই কমেন্ট করে জানাবেন যে কেমন হয়েছে ভিডিওটা, ভিডিও দেখতে কেমন লাগে। তো একেবারে রেডি হয়ে গেছে। এবার আমি তরকারিটাকে নামিয়ে ফেলবো, kakrar তরকারিটাকে। এবারে আমি kakra তরকারিটাকে নামিয়ে ফেলেছি আর অসাধারণ কালার এসছে। তো আমি এটা সার্ভ করব গরম গরম। এটা একেবারে সাদা ভাতের সঙ্গেই অসাধারণ লাগবে, আর কোনো কিছুর সঙ্গে তেমন ভালো লাগবে না। সাদা ভাত আর সমুদ্রের কাঁকড়া এই রেসিপিটি থাকলে একেবারে অসাধারণ লাগে। তো আজকের মতো ভিডিওটি এইটুকু। আপনারা সবাই ভালো থাকবেন আর সবাইকে ভালো রাখবেন।